জীবনে সব সময় শক্ত থাকা যায় না, আর সেটাই স্বাভাবিক। এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি যেখানে নিজের যোগ্যতা প্রমাণ করতে করতেই ক্লান্ত হয়ে পড়ছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো শুক্রবার। সকালে আজ ঘুম থেকে উঠেছি অনেক ভোরেই, তবে কাজ করতে যেন ইচ্ছে করছিল না, কিছুই যেন ভালো লাগছে না। ভোর পাঁচটায় ঘড়ির অ্যালার্ম বাজার সাথে সাথে উঠছি আর ঘুমোতে যাচ্ছি সাড়ে এগারোটা বা বারোটা। মাঝের সময়টা নিজের সবটুকু দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। একা হাতে সংসার, সন্তান, ইউটিউব সব কিছু সামলাচ্ছি, তবে কোনো পারিশ্রমিক ছাড়া। সংসারের জন্য করেও যেমন কোনো নাম পাওয়া যায় না, তেমন এই প্ল্যাটফর্মটাও একই। এখানে নিজের যোগ্যতা প্রমাণ করতে গিয়েই ক্লান্ত হয়ে পড়ছি। হয়তো সকলকেই এটা করতে হয়, তবে প্রচণ্ড অবসাদের প্ল্যাটফর্ম এটা। যারা এখানে কাজ করে না, শুধু মাঠের বাইরে দাঁড়িয়ে থাকা দর্শক খেলাটা উপভোগ করার জন্য, তাদের পক্ষে কখনোই এটা বোঝা সম্ভব নয়। আর কাউকে বুঝিয়ে ওঠাটাও একই রকম মুশকিল। অবশ্য এতে তাদেরও কোনো দোষ নেই। আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে আসিনি, বাইরে দাঁড়িয়ে সবার ভিডিও দেখতাম, কমেন্ট দেখতাম, তখন আমারও একই রকম মনে হতো যে রাস্তাটা খুব একটা শক্ত না, একটু পরিশ্রম করলেই হয়তো পারা যাবে। কিন্তু আজ কাজ করতে এসে বুঝতে পারছি এখানে পরিশ্রমের থেকেও বেশি মূল্যবান ভাগ্য। ভাগ্য যার সহায় তার হবে, যার সহায় নয় তার হবে না। তবে পরিশ্রম করে যেতে হবে নিজের সবটুকু দিয়ে। যতটুকু পরিশ্রম করছো তার ফল যে পাবে সেরকম কোনো কথা নেই, তবে অনেকটা বেটার করতে পারবে। কারণ এই প্ল্যাটফর্মে এসে সব কিছুই নির্ভর করছে অন্যের উপর। অন্যকে বিশ্বাস, অন্যের উপর ভরসা না করলে কোনো মতেই সম্ভব নয় এগিয়ে যাওয়া। তাই নিজের উপর সব কিছু বা নিজে সব কিছু সামলাবো এই রকম মানসিকতা নিয়ে এখানে কাজ করাটা খুবই মুশকিল।
আর এখানেই এসে যায় ভাগ্যের কথা। যার কপালে আছে তার হবে, না হলে হবে না। তবে একটাই জেদ, এর শেষ দেখেই ছাড়ব। আমি সেরকম কিছুই খুব একটা পারি না, যা পারি বা বলা ভালো যা নিয়ে দিনের বেশিরভাগ সময়টাই কেটে যায়, সেগুলো কোনো কাজের পর্যায়ে পড়ে না। তাই এসেছিলাম এই প্ল্যাটফর্মে নিজে কি পারি, কতটুকু পারি বা আদৌ কিছু পারি কি না সেটা দেখার জন্য। আর আমার পক্ষে বাইরে বেরিয়ে কিছু করা সম্ভব নয়, আমার সাংসারিক পরিস্থিতি সেরকম মোটেই নয়। আমি জানি আমার মতো এইরকম অবস্থা আমার অনেক বন্ধুদেরই, তবে লেগে থাকবো। ওই যে বললাম, শেষ পর্যন্ত দেখেই ছাড়বো যে সব কিছু দিয়েও আদৌ কিছু করতে পারি কিনা। আর মনকে একটা কথা বলেই সান্ত্বনা দিতে শেখাচ্ছি, সেটা হলো যা হয় ভালোর জন্যই হয়, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, অথবা যেটা হবে সেটাও ভালোর জন্যই হবে। কিন্তু সেই ভালোটা কি সেটা খুব দেখতে ইচ্ছা হয়। তো যাই হোক, যতই মন খারাপ থাকুক সংসারের কাজ তো আর বন্ধ যাবে না, সেটা তো করতেই হবে। সকালে উঠেই চলে এসেছিলাম রান্নাঘরে, রান্নাও কিছুটা চাপিয়ে দিয়েছি। তবে আজকে বিশেষ কিছু রান্না হবে না। ওদিকে পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি বসিয়েছি, এই তরকারির রেসিপিটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম। আর এদিকে কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, করছি মুসুর ডালের বড়া। এই দিয়ে আলু দিয়ে ভাবছি একটু পোস্ত বানাবো। বড়াগুলো প্রথমেই ভেজে নিয়েছি, আর তারপরে এই যে জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আলুগুলোও ভেজে নেব। মুসুর ডালের বড়া কিন্তু ভাজা খেতে আমার বেশ ভালোই লাগে, বেসনের বড়াও ভালো, তবে মুসুর ডালে পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু সেটা মনে হয় আরও বেশি সুন্দর লাগে খেতে। তো সেগুলো ভেজে তো তুলে রেখেছিলাম, এদিকে আলুগুলোও একটু ভেজে নিলাম, আর পোস্তটা কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিয়েছিলাম। আর পোস্ত এমন একটা জিনিস বন্ধুরা, যে কোনো তরকারিতেই কিন্তু এটা বেশ চলে যায়, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। পোস্তটা আমাদের বাড়িতে একটু বেশিই রান্না হয় মাছ মাংসের তুলনায়। যখন বাড়িতে বিশেষ কিছুই থাকে না, কি রান্না করব সেই ভাবতে ভাবতেই অনেকটা সময় বেরিয়ে যায়, তখন একমাত্র অবলম্বন হলো এই পোস্ত। একটু আলু থাকলে আর পোস্ত থাকলে ঠিক কিছু না কিছু পদ তৈরি করে নেওয়া যায়। তো আজকে ভাবলাম যখন করছি তাহলে একটু ডালের বড়া দিয়েই করি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা কে কে বাড়িতে এটা করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর বাবি ঘুম থেকে উঠে পড়েছে, ক্যামেরা করছি দেখে আমাকে বলল তুমি একটু আমাকেও ক্যামেরা করাও, ফোনে একটু দেখাও আমাকে। তো তাই ওর একটু ভিডিও করলাম।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে তো করেছি ভাত, আর এই যে মুসুর ডালের বড়া দিয়ে পোস্ত, আর এখানে করেছি একটু ডাল। ডাল ছাড়া আবার খাওয়া তো হয় না। আর এখানে করেছি পেঁয়াজ কলির তরকারি। তবে আজকে একটু মাছ হবে, মাছটা বাবা এখনো আনেনি। আর এখানে টিফিন বক্স রেখেছি তোমাদের দাদাভাইকে টিফিন দেবো বলে। রান্নাঘর কিন্তু আজকে আমার এখনো পরিষ্কার হয়নি, তবে এবার করে নিয়েছি। শীতকালে কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি সময় লাগে বিছানা গোছাতে, কারণ বিছানার উপরে এত সমস্ত জিনিসপত্র পড়ে থাকে, সেগুলো গোছাতে কিন্তু বেশ কিছুটা সময় যায়। তাও ভালো, আমাদের উপরের ঘরে মশার উপদ্রব খুব একটা নেই। আমাদের এখানে গরমকালে মশা সাধারণত খুব একটা দেখা যায় না, তবে শীতকালে যেহেতু পাখাটা বন্ধ থাকে, দু একটা মশা কিন্তু নিচের ঘরে সবসময়ই ঘুরতে থাকে। তাই মশারি না খাটিয়ে শোয়ার কথা ভাবাটা বোকামি। তবে উপরের ঘরে সেটা খুব একটা হয় না, তাই মশারি খাটাই না। আর মশারি খাটিয়ে শুতে বা তারপরে মশারি তুলে গোছাতে প্রচণ্ড বিরক্ত লাগে আমার, কেন জানি না। হয়তো অভ্যাসের জন্য না খাটিয়ে শুয়ে শুয়েই এটা হয়েছে। আর আমার বাপের বাড়ি যখন যাই, ওখানে তো এত চারিদিকে মশা, মশারি না খাটিয়ে শোয়া সম্ভবই হয় না। মা থাকাকালীন বাপের বাড়ি গেলে মশারিটা বেশিরভাগ দিন মাই খাটিয়ে দিত, বা মাঝে মাঝে দাদা। তবে ওরা বুঝতে পারতো মশারি খাটাতে বা তুলতে কোনোটাই আমার খুব একটা ভালো লাগে না। তো এখন সেগুলো নিজেই করে নিই। আর আমার এই খাটের মাথার কাছে যে জানলাটা, এই জানলাটা আমি এখন খুব একটা খুলি না, জানো তো, এত উত্তুরে হাওয়া আসে। তবে আজকে একটু খুলে দিলাম ঘরটা, যাতে একটু আলো আসে, কারণ ওই জানলাটা খুললেই তখনই ঘরটা একমাত্র ভালো করে আলো ঢুকতে পারে, না হলে কিন্তু বারান্দার জানলা দিয়ে খুব একটা রোদ আসে না। আর এই বালাপোশটা না আমার মা আমাকে দিয়েছিল শীতের সময়ই, এক বছর বলেছিল তুই এটা নিয়ে যা, গায়ে দিবি। গায়ে দিয়ে কিন্তু বেশ আরাম। ব্ল্যাঙ্কেট যদিও একটা আছে, তবে সবাই তো আর একটা ব্ল্যাঙ্কেট দিয়ে চাপা দিয়ে শোয়া সম্ভব নয়। আরও দু একটা কিনলেই হয়, কিন্তু মেন সমস্যা হলো সেগুলো রাখবো কোথায়, কারণ এই ব্ল্যাঙ্কেট রাখতে এত জায়গা লাগে, তো অতটা জায়গা বের করাটা খুবই মুশকিল। আর এই ব্ল্যাঙ্কেট বা বালাপোশ সব কিছুই আমি খাটের বক্সের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, কিন্তু আর সেখানে জায়গা নেই এক্সট্রা কোনো, যে আবার দু একটা রাখবো সেখানে। তাই ওই বালাপোশটা গায়ে দিয়ে শুই। না হলে কেন জানি না ইদানিং বালাপোশটা গায়ে দিতে খুব একটা ইচ্ছা হয় না, মনে হয় ওটাকে তুলে গুছিয়েই রাখি। আর এখানে দেখো বাবান কত জামা কাপড় জড়ো করেছে। সারাদিনে ও যতবার বাইরে বেরোয় ততবার একবার করে নতুন নতুন জামা পরে বেরোয়, আর তারপর জামাগুলোকে এনে এই চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দেয়। তো চলো আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে অন্য কাজ শুরু করব।
আর কদিন না ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে, তবে সমস্যা হলো সোয়েটার পরে কাজ করতে পারছি না। সোয়েটার পরে কাজ করলেই তারপর এত গরম লাগছে যে খুলে ফেলতে হচ্ছে, আর চাদর গায়ে দিয়ে কাজ করতে একটু অসুবিধাই হয়। তাই আজকে এই যে করসুলের কুর্তিটা বের করেছি, এটা বহু বছর আগেকার কুর্তি, তো ভাবলাম যদি গায়ে হয় তো পরি আজকে। তো আজকে এটাই পরেছিলাম সকাল থেকে, ঠান্ডা খুব একটা ওর জন্য লাগছিল না। তবে জলে হাত দিতে একেবারেই ইচ্ছা করছে না। আর সকাল থেকেই আমাদের মেয়েদের প্রধান কাজই হলো জল নিয়ে, তো জলে তো হাত দিতেই হচ্ছে। জল যেন একেবারে জমে বরফ হয়ে আছে। তবু তো আমরা শহরে থাকি, অতটা ঠান্ডা এখানে পড়ে না। গ্রামের দিকে আমার সকল ইউটিউব বন্ধুদের দেখছি, তারা কীভাবে ভোর রাত থেকে উঠে জল নিয়ে কাজ করা আরম্ভ করছে। সত্যি তাদের দেখে না এত কষ্ট লাগে মাঝে মাঝে, আমি হলে যে কি করে করতাম সেটাই চিন্তা হয়। আর কিছু জামা কাপড় কাচা ছিল ওয়াশিং মেশিনে, সেগুলো বের করে নিয়ে আবার কিছু দিয়ে দিলাম কাচতে। তো এগুলো ভাবছি আজকে বারান্দাতেই শুকোতে দিয়ে দেব, আজ আর ছাদে নিয়ে যাব না। ছাদের সমস্যা হচ্ছে এত হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো না একটু ক্লিপ লুজ হয়ে গেলেই সেগুলো নিচে নোংরার মধ্যে পড়ে যাচ্ছে। দেখি ভাবছি ছাদটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আসলে হাওয়ার জন্য ছাদটা ধুলোতে ভর্তিও হচ্ছে বেশি, পরিষ্কার অনেকদিন করা হয়নি, সময় করে উঠতে পারছি না আসলে। দেখি কবে করা যায়। আর সমস্ত জামা কাপড় আজকে ভিতরের দড়িতেই দিয়েছি, বাইরে আর কিছু দিলাম না। ওই যে বললাম এত হাওয়া দিচ্ছে, সেখান থেকে জামা কাপড় নিচেও পড়ে যেতে পারে। আসলে হাওয়াটা এমন হচ্ছে যে ক্লিপ দিলেও ক্লিপে আটকে অনেক সময় থাকছে না, সেগুলো দুলতে দুলতে ক্লিপ থেকে ছাড়িয়ে নিচে পড়ে যাচ্ছে। আর বাবি ওই যে চলে এসেছে দেখো, সব সময় আমার সঙ্গে সঙ্গেই ও ঘুরে বেড়ায়। আর এই যে বালতিটা এখানে ছিল, তো সেই বালতিটা নিয়ে ও এখন এখানে হাঁটাচলা করছে। আর আমি মাঝে মাঝে চলে আসছি বলে আমাকে দেখে আবার বলছে, উফ কি ট্রাফিক জ্যাম হয়ে গেছে এখানে, রাস্তা দিয়ে যেতেই পারছি না। তো যাই হোক, ও এখানে খেলতে থাকুক। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। টাটা।